টাইসন
ভাইজান, আমরা এই রাস্তা দিয়ে কই যেতেছি?
আগে হুন, আমরা দুটা প্যাসেঞ্জার, ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার।
হ্যাঁ,
বোঝা যায় যে আমরা দুবাই থেকে আইছি, ছোট্ট ব্যাগ হিসাবে বোঝা যায়
আমার কাছে মনে হয় না।
কারেক্ট। কারণ বিদেশ থেকে আইলে এক একজনের দুই তিনটা করে লাখিস থায়, কতজন এলে আত্মীয় স্বজন এলে মানলেই আসে, আমরা কিচ্ছি এমনি চলিয়ে আইছি। আর বিমানবালা এই মাথারি এক গেলা শরবত আঙ্গুর দেয় না, দেখছস? এই বিমানও নাকি টিকিটের পরে কোনো খানা দেয় না, খানা নাকি কিনে খাইতে হয়। তো যাক, এমন বিমানও করি আইছি, এক কাপ চাও না শরবত না, তবে বিমানবালা কোন সুন্দর আছে কে কি।
ওই যে একটা বিমানবালা আছে না, ওই বিমানবালায় না আমার চোখ মারছে, আমার মনটা কয় আমার মনে পছন্দ করছে।
হ্যাঁ দূরা আলা ফালা, হেতি বাচ্চা তুই আইছে না বাসায়, হঠাৎ হেতির বাচ্চার কথা মনে হয়েছে, ইয়েলা তোর চোখ টিপ মারছে বুঝছি, লেদা হলার লাগে বেলে বিমানবালা ফ্যাম করবো, পকড় না ছাইরা না। চল। আচ্ছা বাড়ির তো যাইতেন না, বাড়ির যাইতেন না, বাড়ির পরিবেশ আর ভাল লাগে না, চল আর স্বাস্থ্য ভাইয়ের বাড়ি যাই।
কিন্তু আপনি গ্রাম সাইডে চাচাতো ভাইয়ের বাড়িতে যাবেন কে?
ওরে বেটা, আমি গ্রামে তো অনেকদিন ছিলাম, অন দুবাই তো না আইসি, একটু বাপসাপ দেখাই আই, স্বাস্থ্য বাইরে দেখাই দেখ আই বিদেশ থেকে কিভাবে আইসি। তুইও থাকবি, দুজন ইচ্ছা পরিমাণ খাইম, কদিন বেড়াইম।
ঠিক আছে, বাপসাপটা যদি নিজের গ্রামে গিয়ে দেখাইতাম তাহলে খুব ভালো।
আরো কতগুলো সমস্যা আছে, আঙ্গ গ্রাম গিগত গায়, এতে এতে রিসে লাগিতায়, এতে এতে রিসে লাগিতায়, বুঝছি? এর চেয়ে ভালো চল আর স্বাস্থ্য ভাইয়ের বাড়িতে যাই, আয়। আরবি ভাষা জানিস নি? ইয়াল্লা সোরা সোরা। এ শামিম, কিরে ভাই ভালো আছো তুই?
আচ্ছা ভাই, সব ভালো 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 ভালো
সোবাইল খায়ের, সোবাইল নূর, শেখ রহমতুল্লাহ আব্দুল্লাহ হান্দা দেন।
বাহ।
এ শোনা হাদা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
হাদামাল
এ মাল বলছে কেমন রে?
না মানে মেয়েটাকে জিজ্ঞেস করছে।
এদিকে খারাপ বাসা।
না না, এটা ওই দেশের মাল মানে হচ্ছে মেয়ে আর কি, আমার ওয়াইফ।
তোর বউ বাংলায় কই চিন্তা করলাম শুন।
জি জি,
ভাইজান, আমার কি আক্কেল?
হ্যাঁ আনাফি আক্কেল শুয়াইয়া শুয়াইয়া বাদ দিন জি ফাঁকি আক্কেল।
আকেল দাঁত জ্বালাইছে পেটের মধ্যে।
না না, ওর ক্ষুধা লাগছে, আনাফি আক্কেল মানে হাতের খিদে লাগছে, ভাত খাইতে চাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, না চলি যান আইছেন
ওই বিমানের মধ্যে অনেক কিছু খাইছি তো, খাসি মুরগি কত কিছু দিছে তাই না রে? বিমানের খাওয়া অনফেড রয়েছে। এয়ারপোর্ট না আমি ডাইরেক্ট প্রাইভেট কার লই তোর বাসার সামনে চলে এসেছি, প্রাইভেট কার ওই না ছাড়িয়ে দিছি।
তা ভাইয়া বাড়িতে না যাই আমরা সরাসরি আর বাড়িতে চলে এলেন যে।
বাড়ি বাড়ি কি বাড়ি রয়েছে নাকি? আঙ্গ বাড়ি হলে দোজকখানা, গিগত গায় এত এতের বিরুদ্ধে গায়, এত এত বিরুদ্ধে গায়, তারপর বিদেশ থেকে অনেক কিছু লইয়া নিয়ে মানুষের চুরি হয়ে যায়। এলে চিন্তা করে বাড়িতে যেতাম না, পরিবেশ ভালো না, তোর বাড়িতে চলে আইছি, কারণ তোর ঘরটা আমার পছন্দ হয়।
না না না, ঠিক আছে, মাশাআল্লাহ চলে যাইছেন, ভালো হয়েছে। ঘটনা হচ্ছে সামনে তো কোরবানি।
হ্যাঁ কোরবানি
হ্যাঁ, তা আমিও চাইছিলাম যে একটা কোরবানি দিব, কিন্তু হাতের অবস্থা খুব একটা ভালো না,
একটা কেন দিবি? কি করলি হাতের অবস্থা?
খুব একটা ভালো না আর কি, ঠিক হয়েছে কম আর কি।
তুই দেশ নাই চলে আইছি, তুই আমার দিকে তাকা, কটা দিবি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া। জি
নিউজে দেখছি ডিপজল নাকি 40টা করে কোরবানি দিব, আমি তো নিয়ত করছি 60টা করে কোরবানি দিব।
কি
60। এ ঘুরিয়ে ইচ্ছা,
করুণা কপালে থাকলে আরো বেশি দিতে পারে।
আচ্ছা দেখ ভাইয়া, ওরা কি আপনি নিউজ করে ফেলছেন কেন?
তুই মানুষ নাকি জানোয়ার?
কি
হ্যাঁ হাতা মাল বোর গলা খালি।
ও আচ্ছা, না
আর বলবেন না ভাইজান, বিয়ের সময় এক গলার হার দিয়েছিলে মোর বাপের বাড়ির দে, কিন্তু এই মাউগর মুখে হেইটেও বেচে লাইছে, বেচে গাঞ্জা খাইছে।
হেই
ওই গরু উঠাইছে।
এটা ফাঁকা করছেন
আচ্ছা আচ্ছা, এর বড় তো স্বর্ণ দিয়ে সাজায় রাখার কথা।
না? না ঠিক আছে, কিন্তু
ভাইজান বলতেছিলাম সৌদি আরব থেকে কিছু সোনার গহনা টহনা নিয়ে
আরে ভাবি কত বড়ই লাগবে, আপনি ধৈর্য ধরেন,
কত বড়ি?
না, খালি একটা গহনা আর কানের রাতেটা দিলেই চলে।
টেনশন মুক্ত। আমি এখানে আপনার বাড়িতে একদিন দুই দিন না তো এক মাস থাকবো।
আরে এক মাস কি, আপনি এক বছর থাকেন, কোনো সমস্যা
হ্যাঁ হ্যাঁ, খাবো দাবো ঘুরবো, আপনার বাড়িটা আমার ভাল লাগতেছে।
থাকেন, সমস্যা নাই। এক বছরে মোটামুটি আপনার দ্বারা যেটা আছে ফুরাইবে।
হ্যাঁ না কি কয়, এটা কথা হইলো? আমাদের একদিনের ইনকামও তো যাবে না, তাই না?
ভাইয়া যখন চলে যাইছেন তাহলে এক কাম করুন, আপনার ডাইনের রুমে চলে যান।
আচ্ছা এই ইয়াল্লা সরা সরা ইয়াল্লা, তাহলে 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 তাহলে
যান যান ভাই যান।
কি
বলতে আসিলাম তোমার ভাই তো এখনো বিয়ের সাথে কিছু হরে নাই, মোর বইনও হরে নাই, মোর বইনও আনমেরিড।
না করে না, করে না। হুম
বলতে আসিলাম মোর বইনদের লাগে তোমার ভাইডারে যদি গসাই দিতে পারি, হ্যাঁ যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা হেয়ে মোর বইনে রইয়ে যাইবে।
হুম একদম কারেক্ট বলছো, কিন্তু আগে বাঙ্গায় খাইলই, আগে বাঙ্গায় খাইলো, কিছু কিছু রিসিভ করি আগে, রিসিভ মানে রিজার্ভ করি আগে।
হ্যাঁ হ্যাঁ খাও, কিন্তু বিয়েটা দিতেই হইবে যেমন হোক। বিয়েটা দিলে ঘরেরটা ঘরেই থাকবে।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি রান্না বান্নার ব্যবস্থা করো, একটু শরবত টরবতের ব্যবস্থা করো, আর বাজার তুমি বাজার করে নিয়ে আস।
হেলে কাম হলে মুখটা জবই দি।
দি পেলা দি পেলা।
আও আও আও।
এ শ্যামলি, শ্যামলি রে, আরে তাড়াতাড়ি মইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তোলা একটা গুড নিউজ লয়ে আইছি।
কি গুড নিউজ ভাইজান?
আঙ্গ বাড়িতে ওই যে হারুন ভাই সাহেব আছে নানি?
ওই জাঙ্গো স্বাস্থ্য ভাই লাগে যে।
হ্যাঁ হ্যাঁ, হারুন ভাই সাহেব তো বিদেশ তো চলে আইছে, একদম সরাসরি আঙ্গ বাড়িতে।
কি বলো ভাই, সে বাইচা আছে?
আরে বাসি আসি বলি তো দেশে আইছে।
না না, অনেকদিন খোঁজ বার্তা পাওয়া গেল না, ব্যাকেই তো ভাবছে মইরা গেছে গা।
এখন এসব কথা বাদ দে না, এত তো যখন বাড়িতে চলে গেছি এত তো মাথা লই লাভ আছে নি কোনো।
না না, আমার কথা মনে আছে না?
এখন যেটা
কইছো না যে আমার জামাইটা মারা গেছে?
এখন কিছু বলি না, সময় মতন তুই যাবি। এক কাম কর, তুই আঙ্গ বাড়ি চলে যা,
তোমাকে বাড়ি থেকে?
আর গেলে লাভ আছে। এত দুনিয়া স্বর্ণ গয়না টিয়া হইসাল সব লই আইছে, বিরাট ব্যবসায়িক হয়ে গেছে আর বুঝছো তালি।
কিন্তু তোমার বউ যে মুখ কালা কইরা থাকে,
এত কিছু করতো না, হিতিরে আয় বুঝাই বলছি। আরে যদি তোর মনে করছে হিতির মাধ্যমে মানে হাতের মাধ্যমে যদি তুই দুইটা টাকা ফাঁস তোর কার লাভ হইব কার? তোর
সাহায্য চাইলে দিব ভাই।
সাহায্য কি লেখাবি? তোর কথা শোনার লগে লগে তো এত কলজা খুলি সব দিয়ে দিব। আর তাছাড়া
হ, গুদা কাল আমার কথা আইসক্রিম টাইসক্রিম কিনা দিছে।
হ্যাঁ এখন আমি যেটা বলি তুই যা যাই, তোর ভাবির লগে একটু কাজ কাম কর, মাঝে মধ্যে তুই একটু হারুনের লাগে বালতি ফেল, কারণ কি আর শালিরে আবার বিয়ে দিতে চায়, বুঝছ নি? যদি কোনো কারণে তোরা টার্গেট করে ফেলে তাহলে তোর কপাল খুলে গেল গে।
ভাই আমার কাছে টিহা নাই, তাহলে 200-300 টাকা দিতে একটু পার্লারে গেতাম।
হ্যাঁ যাবি তুই আঙ্গ বাড়িতে, ভালো যাও না লাগবো না, এমনি যাচ্ছে সাজি গুজি লাগবো না, তুই যা আসত নর্মালি যা।
বিধবা মানুষ কতদিন ধরে সুনো পাউডার মাহিনে, ওই বেড়ার দ্বারে যামু, তাহলে আমার একটু পার্লারে যান লাগবো না ভাই?
আরে বাবারে এমনি তো আয় চাপের মধ্যে আছে, টিয়া নাই হাত খালি, তোরা বালা লাই বলছি আরে তুই যে গেলে গেলি না গেলে নাই,
ভালো একটা শাড়িও তো নাই ভাই আমার।
তাহলে তুই আঙ্গ বাড়িতে চলে যাই কেন?
আচ্ছা ঠিক আছে ভাই, যাও তুমি, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
যাই একটু চুল টুল ভালো করে আশ্রয় গিয়া যদি আমার পছন্দ করে।
ওখানে আ ভাইজান বয়েন বয়েন।
ই আল্লাহ মা কো মুশকিলা ফি গাত লেশ ইনতা কালাম শুনো হাদা শুনো হাইন
ও ভাইজান বাংলায় বলেন, মোরা আবার ওই আরবি টিভি বুঝি নে।
হইন হাদা মাল মানে উনি কে?
ও পরিচয় করাইতে আসি। হন ভালো করে হন, এইটা হইছে মোর ভাসুর, আর ভাইজান এইটা হইছে মোর বোন।
ও আসসালামু আলাইকুম।
এখনো বিয়ে শাদী হয় নাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইনতা জেন আর দূর ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলতেছিলাম কি ভাইজান, পছন্দ হয়?
পছন্দ মানে একের একের জিনিস।
টস টস একাল ডালিমের মতো।
এখনো বিয়ে হয় নাই?
আর না, প্রেমও করে না।
ও
দেশ দিয়ে আইছে সৌদি আরব থেকে, বুঝছো? মেলা টাকা পয়সা আছে, মিলিয়ন মিলিয়ন টাকা, কোটি কোটি টাকা। এখন বলতে আসছিলাম কি, হ্যাগো দাঁড়ে বইয়া উন্না মুন্না হালাইয়া এরপর হ্যাগো ইমপ্রেস করবি, যাতে তোর প্রতি পাগল হয়ে যায়, তোর লগে বিয়ে দিবি। চাইয়ে দেখ তুই কোনটারে পছন্দ হয়, ছোট দাঁড়ে না বড় দাঁড়ে, দুইটার দাঁড়ে টাকা আছে।
খুব দারুণ, খুব দারুণ।
ভাই সাহেব
আরে ভাই জান আপনি কই গেছিলেন? আমি কই কিরে ভাই আমার বসা দিয়ে কই গেল?
না না চিনছুনি খালাম মামা আঙ্গ শ্যামলি, ওই যে ছোটবেলা আলাদা করে তোমার কোলে কোলে আটতো।
ওয়ালাইকুম সালাম। খালাম্মা কে? না খালাম্মা কেডা?
আরে খালাম মামা নি, আরে আঙ্গ শ্যামলি চিনছুনি, আঙ্গ স্বাস্থ্য বোন নাসির কাকার মাইয়া।
ও ওরা তো একেবারে পিচ্ছি দেখছিলাম।
ছোটবেলার তো দেখছো না তুমি কান্দে কান্দে লই ঘুরছো, সিদ্ধি ফেলছিল।
হ্যাঁ হ্যাঁ। আর এডি ভাবি যে এডির কথা মনে করে দিচ্ছে।
হ্যাঁ
তো যাজ্ঞা শুনছি তোর বিয়ে হয়েছে,
হয়েছিল ভাইয়া, বাসর ঘরে হাতের জামারে কাল সাহেব সাইজ করে দিছে, সব বলতে পারি ফেলছে।
সাইজ করে দিছি মানে? হায় হায়, বাসর ঘরে? বাসর হয় নাই, বাসর হয় নাই,
বাদ আছে এখনো।
বার্জিন আছে তাই না?
হুম হুম
কোন দিকে তাকাইতাম? এদিকে টকটকা, এদিকে বার্জিন।
ভাইজান সব দিকে তাকাই নিয়ে প্রয়োজন নাই, আসলে এটাও তো সৌদি আরবের সমস্যা নাই, সেটেল করে দিছি।
হোক ও না, তার বাপ রাজবংশ, হেভি বংশধর পোলা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা না, আত্মীয়ের ভিতরে আত্মীয় গেলে আরে।
না ঠিক আছে, আসলে ঘটনা হলে আমি তো বেশি দিন থাকবো না, আমার ছুটি একবারে কম।
হুম না বলছি ভাই সাহেব, আপনি যখন ছুটি কম লই চলে যাইছেন, হ্যাঁ এক মাসে সাপড়ে তো আইছেন, 1.5 মাস কেন?
1.5 মাস থাকুম,
তো বলছিলাম যে মাইয়ালার দিকে একটু নজর দেন, আমরা বিয়ে শাদী করি, তারপরে এখানে কোরবানি সোরবানি দিয়ে থাকি, মানে করতেন কিছু দিই আরে।
মানে ওকে বিবাহ করবো আমি।
হুম
হ্যাঁ এইটাই বলতেছি, আসলে শুভ কাজে ভাইজান দেরি করার প্রয়োজন কি?
তা আপনার বোনের কি সমস্যা?
না মোর বোনের কোনো সমস্যা নাই, সেটেল করে দিয়েছি তো।
ও ভাইজান আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
ও কসকসাটা তুই নিয়ে নিলি? আচ্ছা নে।
আচ্ছা এটাও পাচ্ছি না, কিন্তু ভাইয়া ওই যে খরচা টরচার ব্যাপার স্যাপার আছে বুঝছেন?
ও টাকার ব্যাপারে কথা বলেন না তো, এগুলো হবে, সব হবে, কোরবানি হবে, বিবাহ হবে, স্বর্ণ গয়না হবে, ধুমধাম হবে, জিয়াবত হবে, গরু 60টা জবা হবে, সব হবে,
হবে কবে? হয়তো সেটা কবে?
হবে হবে, সবুরে মেওয়া ফলে।
হুম হুম
আমাদের কাছে একটা ব্যাগ দেখেন নাই? ব্যাগটা ভর্তি ডলার, টাকা, স্বর্ণ গয়না ভর্তি। আপনারা সব হবে, 60টা গরু কিনা হবে, কোরবানি হবে। আমি তো বলছি ধুমধাম, এবারে যে পুরো বাড়ি লাইটিং করে হলাম।
এক সপ্তাহ খালি লাইট থাকবে এ বাড়িতে, দুইটা বিবাহ হইতেছে, এক সপ্তাহ এ বাড়িতে খালি লাইটে চলবে।
হ্যাঁ
ভাইজান ভাইজান সমস্যা নেই, আপনি আস্তে ধীরে করেন। আসলে ভালো জিনিস পাইতে হইলে একটু ওয়েট করতেই হয়।
হ্যাঁ সবুর।
আসলে মুই যদি আজকে ওয়েট করতাম তাহলে আপনার মতন এত জিনিস পাইতাম। আল্লাহ কি যে ভুল করছি, খরাইতে ধরছে মোর কপালে। মোর বোনের কত সুন্দর কপাল।
কি শুরু করছ তুই? তুই তো চোখের সামনে পল্টি লইছ।
না বলতে আসছিলাম মোর কপালে ভালো হইতে, যা হবার হইয়া গেছে, বিয়ে শাদীর ব্যাপার আল্লাহর হাতে, সমস্যা নাই। তোমারে পাইও মুই সুখে, তবে হ্যারে পাইলে একটু বেশি সুখে হইতাম।
আচ্ছা এই তো বলছি না, তুই বাবা আরে খাইতে চাস বেশি বেশি।
আচ্ছা শুনেন,
আরে
আমরা আসছি, শুনেন একটু সাগরের মাছ, গরু মাংস, খাসি এগুলো ব্যবস্থা করেন, আর ভালো দেখে কোরবানির জন্য 60টা গরু দেখেন, বড় বড় দেখে, ঠিক আছে?
না না ওইটাই বলতেছিলাম আর কি। ছাই আমরা যেভাবে বলছেন, আমি তো এলাকার মধ্যে জানা দিচ্ছি যে আর ভাই আছে এত তো কোরবানি দিব 60টা গরু, আবার দিচ্ছে না।
হ্যাঁ
ওইটার ব্যাপারে এইটা আলোচনা করতে চাই, মানে গরুটা যদি আমরা আগে ভাগে কিনি আরে এখন মাঝখানে থাক করে যদি দাম বাড়ি যায় তাহলে সমস্যা হয়ে যাবে কোরবানি।
বলেন বলেন। হুম হুম। ও টাকা পয়সার ব্যাপার শুনেন, ব্যাগ আছে, ব্যাগের ডলার টাকা সবই আছে, কিন্তু চাবি নাই, তালা মারা। চাবিটা সৌদি আরব রেখে আছি বাসার মধ্যে। আমার 103 নম্বর কর্মচারী আছে না জুয়েল, হে খুব মনে হয় 2 দিন 3 দিনের মধ্যে ফ্লাইটে চলে আসবে।
হ্যাঁ কথা তো চলে যাবো কেন?
হ্যাঁ চাবিটা আনলে আমি খুলে দিব, কারণ ওই চাবিটা হলো স্বর্ণের চাবি, ওটা ছাড়াই তালা খুলে না।
তাহলে আপাতত আমরা ওই অ্যারেঞ্জমেন্টটা করে ফেলি কেন?
অ্যারেঞ্জমেন্ট আপনাদের কাছে যাই আছে, আপনাদের গয়না গাটি জায়গা জমিন বেচে অ্যারেঞ্জ করেন।
হ্যাঁ
যদি আমাদের পিছে আপনি 1 লাখ খরচ করেন 5 লাখ পাবেন, 10 লাখ খরচ করবেন 50 লাখ পাবেন। খরচ করতে থাকেন,
আচ্ছা আচ্ছা, তাহলে সব কিছু ব্যবস্থা করে ফেলি।
কইয়ে আসি কে হুনো, মোর গহনাপাতি যে যে আছে
যান যান যান।
হ্যাঁ
হে সব বেচছে, দরকার 60টা গরু আনো, সব চাইতে বড় বড় গরু আনবা বুঝছো? এবার কোরবানি মোরাই দিমু।
সব টাকার মালিক তো গয়না সব আপনাদের ঘরেই থাকবে।
একদম। আরে নুরু পাইছে না, আপনার লগে দেখা গেছে ভালো হয়েছে।
হ্যাঁ
আরে আরে আমার ভাই হারুন আছে না, স্বাস্থ্য ভাই, যেটা সৌদি আরবে থাকতে পারি।
কে কিলাই? হ্যাঁ হ্যাঁ, ওই তো বিদেশে আইছে।
না না চলে যাইছে। হ্যাঁ আইসে তো আজকে, আজকে না এত আসি তো একটা ভালো কথা বলছে রে।
কবে আইছে? আজকে আইছে।
এত তো মনে কর যে কোরবানি দিব, আর হাতের অবস্থা তো বেশি একটা ভালো না বুঝছেন নি।
হ্যাঁ
এই বছর তো এক কোরবানি দিতাম হাইমো না, তো হাতে নিয়ত করছি একটা কোরবানি, মানে একটা না দিব 60টা গরু আর।
60টা?
হ্যাঁ হ্যাঁ এখন আমি যেটা বলতাম স্যার আরে, যেহেতু আমার অবস্থা খুব একটা ভালো নয়, হ্যাঁ দিয়ে এবার কোরবানি একটা বাম্পার মাইকম বুঝছেন নি। আমরা বালা বালা চাই, স্বাস্থ্যবান চাই, দেশি সার আছে না নেই,
হ্যাঁ সার
এরকম সার আপাতত আপনি 30টা জোগাড় করেন, হারবেন নি?
30। হ্যাঁ পারবো, মানে 30টা আগে জোগাড় করতে।
হ্যাঁ 30টা আগে জোগাড় করেন, তারপরে দি টাকা টোকা আসলে আপনাকে আরো 30টার কথা বলবো।
60টা। হ্যাঁ হ্যাঁ,
60টা গরু, কিন্তু এক একটা গরুর দাম হইতে বা 2 থেকে 2.5 লক্ষ বা 3 লক্ষ।
2.5-2 লাখ টাকা।
আরে এতের কাছে টিনের অভাব নাই,
আর আমরা 30,000 টাকা দিয়ে কোরবান দিতে ডরাই।
তা আমরা তো ডরাবেন, আমরা তো দেশে থাকেন, এত তো বিদেশে থাকে। এখন এখানকার টাকা 32 টাকা হইলে 1 টাকা, এখন 1 টাকা আমাকে 32 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এবার বোঝেন টাকার পার্থক্য কি?
আচ্ছা, এই বেড়া কি কোনো এই ওই দেশে কোনো গরু ছাগল কুতা অথবা মাইয়া ডের ব্যবসা করতো নি?
না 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 না, হাতে আরে বাবা এত গোল্ডের ব্যবসা করতে বোধ হয়।
এত টিয়া পাইছো কোনে? গরুর ব্যবসা করতো?
এখন আমার কথা হয়েছে আপনি স্বাস্থ্যবান চাই, একদম সাইজ মতন 30টা গরু রেডি করে ফেলেন।
হ্যাঁ আচ্ছা, কি এই এই অস্ট্রেলিয়ার না দেশি না ফার্ম না ব্রয়লার?
আরে বাবা, আপনাকে আগে বাগে ব্রয়লার কি লাই, আপনার আগে বাগেই তো বলছি, আপনি দেশি একদম স্বাস্থ্যবান সার গরু আনবেন।
দেশি, ঠিক আছে।
আপনার ফার্মের যদি ফান বালা, ইঞ্জেকশন টিনজেকশন ছাড়া।
হ্যাঁ,
কারণ ভাই কোরবানি দেওয়া মানে হচ্ছে ইসলামিক শরীয়ত অনুযায়ী একদম দেওয়া উচিত আর কি।
সমস্যা নাই, হন্দর মধ্যে থাবা দিলে কইতা পারবো এটা দেশি না বিদেশি, এটা ইংলিশ আছে কিনা।
আচ্ছা তাহলে আমি একটু বাজার যাবো, আমি একটু জানি এই ব্যাপার একটু।
আচ্ছা, ওই যদি 20-25 হাজার 5 হাজার অ্যাডভান্স দিতেন তাহলে আমি <laughs> বোঝেন না,
আরে বাবারে, টাকা কি আর লগালে বাইরে চিনি কোনো? হ্যাঁ, বাইরে তো লমো, তারপর দিয়ে দিম।
তাহলে 30টা গরু কিনে মু বায়না টানা তো কিছু হয়।
তাহলে আপনি ওটার ব্যবস্থা করেন, আমি আপনাকে দিমু, খুশি করে দিম।
আচ্ছা আচ্ছা ভাইজান, ওই যদি কিছু
এখন না, পরে দিয়ে দিমু, একটু বাজার যাইতেছে।
ভাইজান ইয়া করেন, আপনি ওই যে কুদুর চাকর 5টা গরু আছে, তিনটা হলো গাই আর দুটো হলো হাড় গরু, আর ওই সদর গোবাইত আছে 3টা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন যেমন ঠিক।
আপনি এখন চাই আইন, আই কিনারে কুদুর চাকর যাই।
আরে যান, আপনি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনায় 60টা গরু কোরবানি দিন কে? সে গরু কখন জবা করে মাংস এখানে আসবে কেটা জানে। ইয়াল্লা ইজ্জত বাঁচানোর লাই মানুষের কোরবানি দিছে, হে গরু মানুষের মানে কোরবানি করতো মানুষের কাছে ফেলেছে, এবার তখন কিনে আনি এখানে জমাইছে। এখন এদুর গোস্ত কাকে দিব, কাকে দিব? কি ভুল কাম করছি মাঝখান দি না বোঝে না শুনি না জানি দোকানে বি দিয়ে ফেলছে।
আপনারা বলছেন কেন আমাকে আসার জন্য? আমি আসছি না।
আসছেন বসেন, আপনাকে দিয়ে দিম দিয়ে দিম। কিন্তু এত তো আঙ্গল মানে ছিটারি করছে, বিশাল বড় ছিটারি করছে।
সিটারি তো অবশ্যই করছে, মোর আগেই সন্দেহ হয়েছিল, কইছিলাম যে মোর বোনটারে বিয়ে দিব না, তোমার ঠেলা ঠেলি লেগে মোর বোনটারে বিয়ে দিছি।
আহ
একটা চাবি আনতে কি এতক্ষণ লাগে? হ্যাঁ, এতদিন লাগে একটা চাবি আনতে?
না
তাই আর সিটারি না তাহলে কি? হ্যাঁ
আসসালামু আলাইকুম। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা দুঃখের বিষয়, এ মাংস কোত্থেকে আসছে?
আবার কি? আর কি নিয়ে আনছি?
কিনে আনছেন কোত্থেকে?
মার্কেটে।
ওই যারা আল্লাহর রাস্তা পাইছে তাদের থেকে কিনে আনছেন।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো কথা, এ মাংস ভুনা করবেন, খাবো, কিন্তু ওই মাংস তো সহজ কথা আসবে না।
হ্যাঁ, কি কিলে
হঠাৎ একটা দুর্ঘটনা হয়ে গেছে।
আবার কি দুর্ঘটনা?
গরু 60টা ঠিকই কিনছিলাম, বড় বড়, এক একটা আসতে মন 10 মন, বিশাল, তাই না রে?
আচ্ছা
বড় বড় গরু কিনছি, 60টা গরুর লোক আবার 60 জন কর্মচারী, সবাই 2000 টাকা করে দিব।
বাবা,
লই রওনা দিছি, রওনা দিছি, রওনা দিছি। কিশোরগঞ্জ হাওর আছে না, কিশোরগঞ্জ হাওর, এই হাওর দিয়ে রওনা দিছে।
হাও হাও,
হঠাৎ করে ঠাডা উপর থেকে ঘাড়াম ঘাড়াম করে ঠাডা মারতেছে, ধামার ধাম ঠাডা মারি সবগুলা গরু মারা গেছে।
একটা না তো সবগুলো কেমন করে?
সব 60টার উপর ঠাডা পড়ছে, একটাও আছে না। গরু থুই আয়া পড়ছি। এখন তাড়াতাড়ি এটি বুনা করেন, আগে 60টা খাই।
বাটপারি একটা সীমে আছে ভাইজান, অনেক সহ্য করছি, আর না দাম দামি পাইছেন না। 60টা গরু, 60টা গরুর উপরে ঠাডা পড়ছে। হ্যাঁ, আসল সত্যি কথা কি এইটা কন? মোর বুন্ডারে আমনের ওই যে নাডার দ্বারা বিয়ে দিছি, হ্যাঁ কইছেন টাকা পয়সা সোনা গয়না সব কিছু দেবেন, একদিন হইয়া গেছে আমনের একটু চা বিয়াইতে পারতে আছে না। হ্যাঁ কি শুরু হচ্ছেন? সত্যি কথা কইবেন নাকি পুলিশ বলাম দিমু?
না না, পুলিশ পরে দি। এই আবার বহুত অ্যাক্টিং করছ, এখন যে জায়গা ঠাড়া বইছে এ জায়গা গরু কোগা মরছে, এটা দেখাইতে আন লগে যাবি এখন চল।
ভাই কিশোরগঞ্জে এত দূরে যাওয়া যাইব?
হ্যাঁ তুই অ্যাক্টিং আনলগা করস কেন? বাইসলামি করছ, আসল ঘটনা কি?
ভাবি পুলিশ কইেন না, বিপদে পড়ে গেছি ভাবি।
হ্যাঁ
এত এরাই বিদেশ ঠিকই গেছি দুবাইতে, দুবাইতে যাই 13 দিন কাম করছি, আঙ্গ বিষের মধ্যে বেজাল দড়ি দুনুগারে জেলে ঢুকে দিছে। পরে চিন্তা করিম কেন আইম, চাঁদা টান্দা উঠাই ভিক্ষা শিক্ষার টিয়া পুলিশে কিছু টিয়া দিছে। পরে বিমান দুই এনে দিছে, যে বিমানে কোনো খাবার দেয় না, খাবার দেয় না, সেই বিমানে দিছে এক গ্লাস পানিও দেয় না, উপস্যা।
হ্যাঁ
নিচে নামলাম ফেলাইতুন নামি এত করলাম কোনায় যাইম, এত গ্রামে চলে না, গ্রামে অনেক দেয় না, আর কাছে 27 লাখ টাকা মানসা আইব, মানুষ তুমি দেয় না, নিচে সুদের উপরে নিচে এটা কেমনি সুদ করুম। পরে এত করলাম স্যার আজ তো ভাই স্বাস্থ্য ভাইয়ের বাড়ির যাইম, হিয়ানো গেলে বালা বালা খাইতে এরম কদিন থাকিম। হরে চলিয়ে আইছি, আই এই মিথ্যা কথাগুলো কইছি, এই মিথ্যা কথা না কইলে তো আপনারা আমার জায়গা দিতেন না।
মারি ফেলছে আমাকে, আমাকে একদম শেষ করে ফেলছে, আমাকে প্রতিবন্ধী বানা ফেলছে, আমাকে পঙ্গু বানা ফেলছে, আমাকে বিধবা বানা ফেলছে।
দেখো যা গেছে অল্প দিয়েই গেছে, ঘটনা হয়েছে মোর কপালটা ভালোই আছে, তোমার মতন একটা সলিড জামাই পেয়েছি, ভাগ্য বলা এর মতন একটা বাটপার জামাই পাইনি, কপালটা তোরই পড়ছে।
ভাবি ইচ্ছা করে কি আর বাটপার হয়েছি? ভাইয়েরা একটা কথা বলি, প্রবাস জীবন অনেক কষ্ট, তারপরে মানুষ যাইতে আছে, কিন্তু ভিসা দেখে যাবেন, ভিসা 2 নম্বর হলে গেলে ধরা খাইয়ে যাবেন, যেমন আমরা দুজন ধরা খাইছি। সাবধানে যাইন, দেখে শুনে যাইন প্লিজ।